নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। দু হাজার পঁচিশ সালের পাঁচ জানুয়ারি রবিবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কি কি ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় সহ রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা এবং শুভ অশুভ দিক জানতে পারবেন। আজকের দিনে যে শুভ সময় বলেছি, এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন, সেক্ষেত্রে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কুড়ি পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা বান্ন মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা তিরিশ মিনিট। আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি আছে রাত্রি নটা চব্বিশ মিনিট পর্যন্ত। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত্রি নটা সাতান্ন মিনিট। ব্যতিপাত যোগ আছে বেলা নটা চুয়াল্লিশ মিনিট। আজ আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে কুম্ভ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ অষ্টোত্তরী রাহুর ও বিংশোত্তরী বৃহস্পতির দশা। বেলা চারটে আঠারো গতে মীন রাশি, বিপ্রবর্ণ। রাত্রি নটা সাতান্ন গতে অষ্টোত্তরী শুক্রের ও বিংশোত্তরী শনির দশা। মৃতে দোষ ত্রিপাত। রাত্রি নটা চব্বিশ গতে ত্রিপুষ্কর এবং রাত্রি নটা সাতান্ন গতে দ্বিপাত। আজকের শুভকর্ম দীক্ষা এবং বেলা নটা চুয়াল্লিশ গতে নৌকা গঠন, আরোগ্য স্নান। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের ষষ্ঠী তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আপনার ডান নাকে শ্বাস চলে, তাহলে জানবেন আজকের দিনটি আপনার জন্য ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় আপনার বাম নাকে শ্বাস চললে আজকের দিনে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজ আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা দিতে যখন বাসা থেকে বের হবেন, আপনার ডান নাকে শ্বাস চলাকালীন নিঃশ্বাস উপরে টেনে ডান পা আগে দিয়ে বাসা থেকে বের হবেন, কর্মে সফলতার সম্ভাবনা বেশি থাকবে। পাঁচ জানুয়ারি রবিবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসায়িক বকেয়া টাকা আজ আদায় করতে পারেন। বন্ধুদের সাথে যৌথভাবে কোনো ব্যবসা আরম্ভ করার চিন্তা করতে পারেন। চাকরিজীবীদের বকেয়া বেতন পাওয়ার সম্ভাবনা আছে। দুপুর থেকে বিদেশ সংক্রান্ত কাজে অগ্রগতি হবে। সাংসারিক প্রয়োজনে আজ অর্থ ব্যয়ের যোগ প্রবল। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা বা হালকা ধূসর রং ব্যবহার করলে মনে বিশ্বাস ও একাগ্রতার জন্ম নেবে। মেষরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে দিনের শুভ সময় দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা পনেরো মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনারা সবসময় কালো রং এবং তিনমুখী অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণে আপনারা সুফল লাভ করবেন। পাঁচ জানুয়ারি রবিবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকারা আজ কর্মে পদস্থ কর্মকর্তার সাহায্য আশা করতে পারেন। নতুন কোনো কর্মে যোগদানের সুযোগ আসবে। সরকারি চাকরিতে পদস্থ কর্মকর্তার আনুকূল্য আশা করতে পারেন। দুপুর থেকে ব্যবসায়িক ক্ষেত্রে আয় রোজগার বলবান হয়ে উঠবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ গোলাপি বা নীল রং ব্যবহার করলে দুঃখ কষ্ট লাঘব হবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা পনেরো মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা সাদা বর্ণ ও ছয়মুখী বা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনারা সুফল লাভ করবেন। পাঁচ জানুয়ারি রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা আজ আমদানি রপ্তানি ব্যবসায় সাফল্য আশা করতে পারেন। প্রবাসী বিদ্যার্থীদের পড়াশোনায় কাঙ্ক্ষিত অগ্রগতি হবে। বিকালের দিকে কোনো প্রভাবশালী ব্যক্তির সাহায্য পেতে পারেন। বেকারদের চাকরি সংক্রান্ত ইন্টারভিউতে সফল হতে পারে। উচ্চশিক্ষায় হঠাৎ করে বাধা আসতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ হলুদ বা সবুজ রং ব্যবহার করলে কর্ম, অর্থ ও মোক্ষ লাভের বার্তা বয়ে আনবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সফলতা আসবে। আজকে দিনের শুভ সময় ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা পনেরো মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ বর্ণ ও চারমুখী অথবা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনাদের জীবনে সৌভাগ্য লাভ করতে পারবেন। পাঁচ জানুয়ারি রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ রাস্তাঘাটে সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। প্রভা বন্ধু বা আত্মীয়ের অসুস্থতার সংবাদ পেতে পারেন। আজ পাওনাদারদের টাকা পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। দুপুর থেকে পরিস্থিতির উন্নতি ঘটতে থাকবে। ব্যবসায়ীদের আজ সাফল্য আসবে। জীবিকার জন্য আজ দূরে কোথাও যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ হলুদ, ধূসর বা যে কোনো ঝলমলে রং ব্যবহার করলে মানসিকভাবে খুবই চাঙ্গা থাকবেন।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দুটো পনেরো মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা সাদা রঙের পোশাক ও দুইমুখী রুদ্রাক্ষ ধারণ করলে আপনারা সুফল লাভ করবেন। পাঁচ জানুয়ারি রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগার হতে থাকবে। অংশীদারি ব্যবসায় কোনো বন্ধুর সাহায্য আশা করতে পারেন। দুপুর থেকে সময় কিছুটা প্রতিকূল হয়ে উঠবে। পাওনাদারদের তাগাদা আজ বৃদ্ধি পেতে পারে। আজ কোনো আত্মীয়র মৃত্যু সংবাদ পেতে পারেন। জীবনসাথীর রহস্যজনক আচরণ সংসার জীবনে অশান্তির কারণ হয়ে উঠবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাব দূর হয়ে যাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসার সম্ভাবনা আছে। আজকে দিনের শুভ সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে পনেরো মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা সোনালি রঙের পোশাক ও একমুখী অথবা বারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে জীবনে পারিবারিক বা দাম্পত্য সুখ লাভ করবেন। পাঁচ জানুয়ারি রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে সহকর্মীদের সাথে কোনো বিষয়ে মনোমালিন্য দেখা দেবে। শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারবেন। যে কোনো সংক্রমণ থেকে সতর্ক হতে হবে। দুপুরের পর ব্যবসায়িক প্রতিবন্ধকতা কেটে যাবে।
দাম্পত্য সুখ শান্তি ফিরে আসবে। কাজের লোক বা অধীনস্থ কর্মচারী আপনাকে ঠকানোর চেষ্টা করবে। আজ আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ লাল বা সাদা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা পনেরো মিনিট থেকে ছটা চুয়াল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা সবুজ রঙের পোশাক ও চারমুখী অথবা এগারোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ হবে। পাঁচ জানুয়ারি রবিবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজ সৃজনশীল কাজে সাফল্য আশা করা যায়। রোমান্টিক সম্পর্কে অগ্রগতি হবে। সন্তানের পড়াশোনা ও ভর্তি সংক্রান্ত জটিলতা কেটে যাবে। দুপুর থেকে কর্মস্থলে কিছু অস্থিরতা দেখা দেবে। অধীনস্থ ও কাজের লোকের উপর তীক্ষ্ণ নজর রাখুন। আজ আপনার শুভ সংখ্যা দুই, এগারো, কুড়ি, উনত্রিশ এবং আপনি আজ সবুজ, নীল বা লাল রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় দুটো পঁয়তাল্লিশ মিনিট থেকে চারটে চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা পনেরো মিনিট থেকে আটটা চুয়াল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সাদা রঙের পোশাক ও দুইমুখী অথবা তেরোমুখী রুদ্রাক্ষ ধারণ করলে সুফল লাভ করবেন। পাঁচ জানুয়ারি রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ আত্মীয় স্বজন বা বন্ধুদের সাহায্য পেতে পারেন। গৃহ পরিবেশ অনুকূল থাকবে। যানবাহন ক্রয় করতে পারেন। সাংসারিক ক্ষেত্রে মায়ের পূর্ণ সহযোগিতা পাওয়া যাবে।
দুপুরের দিকে রোমান্টিক সম্পর্কে সাফল্য লাভ। সৃজনশীল পেশাজীবী ও শিল্পীদের কাজের যোগাযোগ আজ বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা তিন, বারো, একুশ, তিরিশ এবং আপনি আজ নীল, বেগুনি বা স্বচ্ছ খয়েরি রং ব্যবহার করলে বাধা বিপত্তি তথা অশুভ প্রভাবকে প্রশমিত করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় চারটে পঁয়তাল্লিশ মিনিট থেকে ছটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা পনেরো মিনিট থেকে দশটা চুয়াল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা লাল রঙের পোশাক ও তিনমুখী অথবা চোদ্দমুখী রুদ্রাক্ষ ধারণে শুভ ফল।
পাবেন।
পাঁচ জানুয়ারি রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকারা আজ বৈদেশিক সূত্র থেকে ভালো আয়ের সুযোগ পাবেন। অনলাইনে পণ্য ক্রয় বিক্রয়ে প্রত্যাশা পূরণ হবে। দুপুরের পর আত্মীয় কারো সাহায্য পাওয়া যাবে। প্রত্যাশা আজ পূরণ হবে। আর্থিক অবস্থার উন্নতিতে বাধা বিপত্তির আশঙ্কা আছে। সন্ধ্যার পর পারিবারিক সুখ শান্তি ফিরে পাবেন। আজ আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ নীল, সবুজ বা বাদামি রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে কর্মে আজ ঝামেলা ঝঞ্ঝাট থাকবে। আজকে রাতের শুভ সময় ছটা পঁয়তাল্লিশ মিনিট থেকে আটটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা পনেরো মিনিট থেকে বারোটা চুয়াল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা হলুদ রঙের পোশাক ও পাঁচমুখী অথবা দশমুখী রুদ্রাক্ষ ধারণে সুফল লাভ করবেন। পাঁচ জানুয়ারি রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ বকেয়া কিছু টাকা পয়সা আদায়ের সুযোগ আসবে। ব্যবসা ক্ষেত্রে কিছু অর্থ প্রাপ্তির সম্ভাবনা আছে। খুচরা ও পাইকারি ব্যবসায়ীরা সকালের দিকে ভালো বেচাকেনা করতে পারবেন। দুপুরের পর আপনার বৈদেশিক যোগাযোগে অগ্রগতি হবে। গার্মেন্টস কর্মী ও ব্যবসায়ীরা ভালো আয় রোজগার করতে পারবেন। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ গাঢ় নীল বা নীল হলুদের মিশ্রণ রং ব্যবহার করলে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দশটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো পনেরো মিনিট থেকে দুটো চুয়াল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা নীল রঙের পোশাক ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণে সুফল লাভ করবেন। পাঁচ জানুয়ারি রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মস্থলে সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী কোনো ব্যক্তির সাহায্য আশা করতে পারেন। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি হতে থাকবে। বিকালের দিকে বকেয়া অর্থ আদায় করতে পারবেন। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ অশুভ প্রভাব দূর করতে লাল বা বেগুনি রং ব্যবহার করতে পারেন। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং আপনার মনের ইচ্ছা আজ পূরণ হবে। আজকে রাতের শুভ সময় দশটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে পনেরো মিনিট থেকে চারটে চুয়াল্লিশ মিনিট।
কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা নীল রঙের পোশাক ও সাতমুখী রুদ্রাক্ষ ধারণে সুফল লাভ করবে। পাঁচ জানুয়ারি রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ সকালের দিকে ব্যবসায়িক ও সাংসারিক ব্যয় বৃদ্ধি পাবে। ব্যবসা বাণিজ্যের প্রয়োজনে দূরে কোথাও আজ যেতে পারেন। বিকালের দিকে কাজকর্মের বাধা দূর হয়ে যাবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। ব্যবসায়িক ক্ষেত্রে আজ আয়ের থেকে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বাদামি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে আর্থিক উন্নতি হবে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য সহ সুনাম যশ খ্যাতি আজ বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় বারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো চোদ্দ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা পনেরো মিনিট থেকে ছটা চুয়াল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা হলুদ বা সোনালি রঙের পোশাক এবং পাঁচমুখী বা দশমুখী রুদ্রাক্ষ ধারণে সুফল লাভ করবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা।